মানুষ যখন অসুস্থ হয় তখন তার শরীর ক্লান্ত হয়ে পড়ে, চোখে ঘুম আসে না, হাড়ে ব্যথা, মাথা ভারী হয়ে থাকে। কিন্তু ঠিক এই সময়ই তার আত্মা হয়ে পড়ে নরম, ভেঙে পড়ে অহংকার। অনেক সুস্থ মানুষ রাত কাটায় সিরিজ দেখে দুনিয়ার আনন্দে, কিন্তু একজন অসুস্থ মানুষ বিছানায় শুয়ে যখন চোখ বন্ধ করে রাখে তখন তার চোখ বেয়ে নামে অশ্রু। সে ভাবে তার অতীত গুনাহের কথা, ভাবে মৃত্যুর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমানের ওপর যে কষ্টই আসে, তা হোক ব্যথা, দুশ্চিন্তা, ক্লান্তি বা এমনকি একটি কাঁটা গেঁথে যাওয়া, সেই কষ্ট তার গুনাহ মোচনের কারণ হয়। তাই বুঝতে হবে অসুস্থতা শুধু কষ্ট নয়, এটা আত্মার জন্য একটা পরিশুদ্ধির ঘাট। আল্লাহ আমাদের গুনাহগুলো ধুয়ে দিচ্ছেন, আমাদের ইবাদতের জন্য প্রস্তুত করছেন।